Hello বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিও, আর সেই সঙ্গে সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমি এখন বসে আছি Amadpur জমিদার বাড়ি। কিভাবে আসলাম, এই জায়গাটা কেমন, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে শুরু থেকেই শুরু করা যাক। সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পুজো মানেই আমরা সকলে আনন্দ উৎসবে মেতে উঠি। পুজোর এই কটা দিন আমরা রোজকার কর্মজীবন থেকে একটু বিরতি পাই। পুজোর এই কটা দিন আমরা আনন্দ আদায় মেতে উঠি। রাত্রির জেগে পুজো মণ্ডপ দর্শন, দেবী প্রতিমা দর্শন করি। পুজোর আনন্দ উপভোগ করার জন্যে মণ্ডপ দর্শন করতে গিয়ে শারীরিক কষ্টটা ভালোই হয়। সেই জন্যে আজ আমি বেরিয়ে পড়েছি এমন একটা জায়গার উদ্দেশ্যে যেখানে পুজোর আনন্দটাও খুব সুন্দরভাবে উপভোগ করব আর একটু রিল্যাক্সও করব। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই আমার সঙ্গে। এখন সময় বেলা 1টা 5, আর আমরা শিয়ালদা গোড্ডা মেমো ট্রেনে উঠে চললাম Memari র উদ্দেশ্যে। আমরা নৈহাটি থেকে 50 মিনিট ট্রেন জার্নি করে পৌঁছে গেলাম Memari স্টেশন। নৈহাটি থেকে Memari আসার দুটো ট্রেন আসে, একটা সকালের দিকে বর্ধমান লোকাল আর একটা এই শিয়ালদা গোড্ডা মেমো ট্রেন। এছাড়াও তোমরা ব্যান্ডেল থেকে যে কোনো বর্ধমান লোকাল ধরে চলে আসতে পারো Memari স্টেশন। আমরা Memari স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে একটা টোটোয় উঠে গেছি, আর এখন আমাদের গন্তব্য Amadpur জমিদার বাড়ি বা Chowdhury Bari. চলো তোমাদের সঙ্গে আবার কথা বলছি সেই জমিদার বাড়িতে পৌঁছে। আমরা Memari স্টেশন থেকে 25 টাকা করে টোটো ভাড়া দিয়ে পৌঁছে গেলাম Amadpur জমিদার বাড়ির সামনে। সময় লাগলো ওই 15 মিনিট মতো, আর দূরত্ব মোটামুটি 5 কিলোমিটার। তো এই যে দেখা যাচ্ছে এধারে রয়েছে শিব মন্দির, সামনের দিকটায় কিছু একটা রয়েছে, যাব গিয়ে দেখি কি আছে, চলো। বাহ, দেখো এই মন্দিরের পেছনে কত বড় একটা পুকুর, ঘাট বাঁধানো, ভীষণ সুন্দর একটা পুকুর, জাস্ট ওয়াও।
সব সারি সারি গাড়ি রাখা রয়েছে, তার মানে অনেক লোকই কিন্তু এই গাড়িতে করে এখানে এসছে। আর এই হচ্ছে Amadpur জমিদার বাড়ির ঠাকুর দালানের প্রবেশপথ। চলো ভেতরে যাওয়া যাক। আমরা প্রথমেই ঠাকুর দালানে দেবী দুর্গার দর্শন করে নিলাম। আর দেখো ঠাকুর দালানের চারিপাশটা কি সুন্দরভাবে সাজানো, তার একটা ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। আমরা গল্প করতে করতে বেশ কিছুটা সময় কাটিয়ে ফেললাম। এইখানকারই এক দিদির মুখ থেকে এই জমিদার বাড়ির কিছু গল্পও শুনে নিলাম। আমরা আরও একবার দেবী দুর্গার দর্শন করে বাইরের দিকে বেরিয়ে এলাম। তোমাদেরকে আরও একটা জিনিস জানিয়ে রাখি, এই জমিদার বাড়িতে এসে কিন্তু তোমরা থাকতে পারবে। এর বুকিং ওয়েবসাইট আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আমার পেছনে রয়েছে একটা মন্দির, এটা একটা কালী মন্দির, আর এটা এই জমিদার বাড়ির একদম পাশেই। আমরা Chowdhury Bari র সামনে থেকে টোটোয় উঠে গেছি, এখন যাচ্ছি বাগবাড়ির দিকে। চলো যাই, ওই জায়গাটায় গিয়ে দেখি ওই জায়গাটা কেমন লাগে। আমি এখন পৌঁছে গেছি বাগবাড়িতে আর প্রবেশ করছি বাগবাড়ির ভেতরে। এখানেও Durga Puja হয়েছে, চলো গিয়ে দেখি কেমন পুজো।
আমরা বাগবাড়ির দেবী প্রতিমা দর্শন করে জরাজীর্ণ বাগবাড়িটা আরও একবার তোমাদেরকে দেখিয়ে বাড়ির পথ ধরলাম। ভীষণ সুন্দর, শান্ত, নিরিবিলি একটা পরিবেশ। তোমরা অবশ্যই এসে একবার ঘুরে যেতে পারো। তোমরা এইখানে আসলে এই দুটো জমিদার বাড়ি ছাড়াও অনেক পুরনো আমলের বাড়ি দেখতে পারবে। এখানে এসে রাত কাটাতে চাইলে আমি আগেই তো বলে দিলাম যে চৌধুরী জমিদার বাড়ির গেস্ট হাউসে তোমরা থাকতে পারো। বুকিং ডিটেলস ডেসক্রিপশানে পেয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওয়।